নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? MystoryMyvlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। জীবনে সব পরিস্থিতিতে যে নিজেকে মানিয়ে নিতে পারে সেই কিন্তু সুখী হয়। এই কথাটির সঙ্গে অনেকের মিল নাও হতে পারে, অনেকের মতামত আলাদাও হতে পারে। কারণ আমি কিছুদিন আগে একজনের ইন্টারভিউ দেখছিলাম, একটা মেয়ে, সে বলছিল যে এটা সম্ভবই না যে সে অ্যাডজাস্ট করে চলবে, কোনো কিছুর সঙ্গে অ্যাডজাস্টমেন্টে সে বিশ্বাস করে না, সেটা তার লাইফ সেভাবে চলতেই পারে না, সে যেটাই করবে সেটা নিজের ইচ্ছে অনুযায়ী করবে, মানে অ্যাডজাস্টমেন্ট করতে পারবে না লাইফে। কথাটা আমার খুবই ছেলে মানুষই মনে হয়েছে। হয়তো জীবনের পরিস্থিতিগুলো সেরকমভাবে কেউ যদি ফেস না করে তারই এই ধরনের কথাগুলো তার মুখ থেকেই বেরোয়। যখন মানুষ বিভিন্ন রকম পরিস্থিতি ফেস করে না, তখন বুঝতে পারে যে অ্যাডজাস্টমেন্ট কী, আর অ্যাডজাস্টমেন্ট করে চলাটার নামই জীবন। আর আমরা মেয়েরা সবসময় একটা সিম্প্যাথেটিক কার্ড নিয়ে খেলি, মনে করি যে আমরাই শুধু অ্যাডজাস্ট করছি, আমরাই শুধু নিজের পরিবার ছেড়ে অন্য পরিবারে এসে অ্যাডজাস্ট করছি, অন্য মানুষদের সঙ্গে অ্যাডজাস্ট করছি। ব্যাপারটা শুধু নিজেদের স্বার্থপরের মতো নিজেদের সীমার মধ্যে, নিজেদের গণ্ডির মধ্যে আটকে রাখি, কিন্তু বিষয়টা কিন্তু সেটা না। প্রত্যেক মানুষকেই অ্যাডজাস্ট করতে হয়, সেটা আমরা মেয়েরাও হতে পারি বা আমাদের হাজব্যান্ড ছেলে মানুষ বা যে কোনো ছেলে মানুষই হতে পারে। ছেলে মানুষদেরকে অ্যাডজাস্ট করতে হয় না? আচ্ছা ভাবুন, আমরা কি এতটাই পারফেক্ট যে আমাদেরকে নিয়ে কাউকে অ্যাডজাস্ট করতে হবে না? এটা তো আমরা জানি যে আমাদের মধ্যেও দোষ ত্রুটি আছে, তো আমাদের এই দোষ ত্রুটি নিয়েও তো কেউ আমাদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলছে, তাই না? তাহলে এই অ্যাডজাস্টমেন্টের সিম্প্যাথেটিক কার্ডটা শুধুমাত্র আমরাই কেন এটা নিয়ে খেলা করব? অ্যাডজাস্ট সকলকেই করতে হয়, সে ছেলে মানুষ হোক মেয়ে মানুষ হোক, প্রত্যেককেই। ছেলে মানুষদেরকে সমস্ত রকম দিক থেকে অ্যাডজাস্ট করতে হয়। এই যে আমাদের মেয়েদের, মহিলাদের কত রকমের নখরা বলবো অনেকের থাকে, তো তাদের সেই নখরামিগুলো সহ্য করতে হয়, বাইরে কাজকর্ম করতে হয়, নানা রকম পরিস্থিতি, মানে প্রেশার, ইকোনমিক অর্থনৈতিকভাবে প্রেশার, বাবা মায়ের শারীরিক সুস্থতা অসুস্থতা, সব দিক থেকে প্রেশারাইজ কিন্তু একটা ছেলে মানুষকে হতে হচ্ছে। তো তবুও সমস্ত লাইফকে নিয়ে সঙ্গে নিয়ে হাসি খুশিভাবে চলছে, তো তারাও অ্যাডজাস্ট করছে। সুতরাং আমরা কেন অ্যাডজাস্ট করতে পারবো না? আমাদের মেয়েদের মধ্যে এমন কি বিশেষ পাওয়ার দিয়েছে ভগবান যে না আমরা অ্যাডজাস্ট করে চলতে পারবো না, আমরা যা বলবো সেটাই হবে। তো এই ইন্টারভিউ দেখে আমার খুব হাসি পাচ্ছিল।
সেই মেয়েটির বক্তব্য শুনে। তবে হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট মানে এই না যে অন্যায়ের সঙ্গে আপোষ করে চলতে হবে, সেটা কিন্তু আলাদা জিনিস। যদি অন্যায় হয়, আপনার সঙ্গে কোনো অন্যায় হয়, তাহলে তো তার প্রতিবাদ করতেই হবে। কিন্তু তার মানে এই না যে অন্যায় হয়ে যাচ্ছে তবু আমি মুখ বুজে সহ্য করে আছি, এটা অ্যাডজাস্টমেন্ট, সেটা না। অ্যাডজাস্টমেন্ট কথার অর্থ হচ্ছে সংসার জীবনে সুখে শান্তিতে বসবাস করার জন্য নিজেদের মধ্যে কিছু পরিবর্তন আনা বা কিছু জিনিসকে মেনে নেওয়া, সেই মেনে নিয়ে চলাটার নামই অ্যাডজাস্টমেন্ট। তার মানে এই না যে কেউ ক্ষমতার অপপ্রয়োগ করবে বা একজন শোষণ করবে আর একজন শোষিত হবে, ওই রকম কোনো ব্যাপার নেই। তো সেই জিনিসটার মধ্যে অ্যাডজাস্টমেন্টটা এই বিষয়টাকে গুলিয়ে ফেললে কিন্তু চলবে না। আর কেউ যদি মনে করে যে আমি স্বাধীন, আমি অর্থনৈতিকভাবে উপার্জন করছি, তাহলে আমি অ্যাডজাস্টমেন্ট কেন করব, এটাও কিন্তু ভুল ধারণা। একটা সংসার শুধুমাত্র একজনের উপর নির্ভর করে গড়ে ওঠে না, দুজনের কৃতিত্ব এবং দুজনের স্যাক্রিফাইস, দুজনের কম্প্রোমাইজ সব কিছুই দরকার। সুতরাং আমার মনে হয় অ্যাডজাস্টমেন্টটা খুবই দরকার এবং দুই পক্ষ থেকেই দরকার। একে অপরের উপরে দোষারোপ না করে দুইজন দুজনকে বুঝে সংসার জীবন করার নামই হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। প্রথমেই ভিডিওর শুরুতেই আমি অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আসলে জ্ঞান না, এটা হচ্ছে আমি একটা ইন্টারভিউ শুনছিলাম, তো শুনে আমার এই কথাগুলো মনে হয়েছিল, তো সেটাই আমি শেয়ার করলাম। কারণ এই ধরনের কথা বর্তমান যুগে অনেক স্বাবলম্বী মেয়েরাই মনে করে যে না কেন অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে। তো এই বিষয়টা কিন্তু সঠিক না, অ্যাডজাস্টমেন্ট করে সকলকেই চলতে হয়। এই জিনিসটাই আমার বলার ছিল। আর এই দিকে দেখতে পেলেন যে আমি ব্যালকনিতে গাছগাছালি জায়গাটা একটু পরিষ্কার করে এলাম, খুব ধুলো পড়েছিল রেলিংগুলোতেও। আর এই যে সোফারটাও একটু হালকা করে ডাস্টিং করে একটা টাওয়াল আমি ধুয়ে দিয়েছিলাম, তো ওটা পেতে দেবো, আর একটা অন্য কোনো দিন ধুয়ে দেবো, আজকে আর ধোবো না। ওই পিঙ্ক কালারের যেটা নিচে দেখছেন, তো ওটা কেচে দিয়েছিলাম, ওটা শুকিয়ে গেছে, তো ওটা পেতে দেবো। আর ইয়েলো কালারেরটা অন্য একদিন কেচে দেবো। তো এইভাবে কাজকর্ম শুরু করছি, ভিডিওটাও শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো কী কী করছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলা হয়তো ভাবছেন যে আজকে রান্নাবান্না না করে কাজকর্মে লেগে গেছি কেন, রুটিনটা কি চেঞ্জ হয়ে গেল? না, রুটিন চেঞ্জ হয়নি। সকালে যেরকম প্রতিদিন রান্না করতে হয় আজকেও সেই আমার রান্নাবান্না হয়ে গেছে। তো সকাল সকাল রান্না করে নিয়েছি, ওই দিকটা ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে বাকি যে সমস্ত কাজগুলো করছি সেগুলোর ভিডিও করি আর আপনাদের সঙ্গে গল্প করি। এই যে ব্ল্যাঙ্কেটটা এর আগে দুদিন আগে কেচে দিয়েছিলাম, তো এটা শুকিয়ে গেছে। এটা আবার বিছানা চাদরের উপরে পেতে নেব, কারণ শীতের সময় না শুধু বেড কাভারের উপরে শুলে খুব একটা আরাম লাগে না, গরম লাগে না। আর এরকম একটা ব্ল্যাঙ্কেটের উপরে শুলে নরম তুলতুলে বেশ গরমও লাগে, আরামও লাগে। আর এটা আমার অনেক পুরনো হয়ে গেছে, ওই জন্য এটাকে এখন পেতেই নিই শীতের সময়।
আর এই কাজের ফাঁকে আপনাদেরকে একটা কথা বলে দিই, যেটা আমি লাস্টে বলি, সেটা না হয় আজকে একটু আগেই বললাম, যে যারা ভিডিওটা দেখছেন তাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর ভালো না লাগলে করতে হবে না, কি আর করা যাবে না, কারণ যতগুলো ভিউ আসে সবার তো পছন্দ হয় না, সবার যদি পছন্দ হতো তাহলে তো একটা করে লাইক হতো। তো যারা ভালোবাসেন আমাকে বা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা নিশ্চয়ই একটা করে লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার অন্যান্য ভিডিওগুলোও দেখুন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইবার তো আমার বেশ ভালোই হয়ে গেছে অনেক দিন আগেই, কিন্তু কেন জানি না ভিউজ ভালো হচ্ছে না, হয়তো ভিডিও ভালো করে দিতে পারছি না আপনাদের মনের মতন করে, ওই জন্যই ভিউজ হচ্ছে না। তো যারাই দেখছেন যতটুকু ভিউজই হচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ। আর এখানে দেখুন অনেকগুলো শীতের জামা কাপড় তো হয়েই গেছে। শীতের জামা কাপড় আমাদের প্রত্যেকের বাড়িতে মনে হয় এরকমই বোঝার মতন হয়ে থাকে, মানে রাখার জায়গা পাওয়া যায় না। তো জ্যাকেটগুলো, ওই যে একটা জ্যাকেট নামিয়ে রাখলাম, মেয়ের জ্যাকেট ওটা কেচে দিতে হবে, হাতার জায়গাটা কেমন দেখলাম নোংরা হয়ে গেছে। আর বাকিগুলো এই যে আবার আমি ভরে রাখছি। জ্যাকেট বলুন, সোয়েটার বলুন, প্রত্যেকের তো মানে থাকেই, আমাদের প্রয়োজনের থেকে আমরা এখন জিনিস বেশি ব্যবহার করি, মানে কেনার ক্ষেত্রে খুব শৌখিনতা দেখাই আমরা। তো বেশি বেশি কেনার ফলে জায়গার কম পড়ে যায় রাখতে, তো তবুও যে এই জন্য গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। ওই জন্য না একটু মানে হিসাব করে আমার মনে হয় কেনাকাটা করা ভালো, প্রয়োজনে অতিরিক্ত না কেনাই ভালো, কারণ অতিরিক্ত কিনলেই যে তারপরে রাখার জায়গা হয় না। অনেকেই আছেন যারা প্রচুর জামা কাপড় কেনেন কিন্তু সেভাবে হয়তো ব্যবহার করেন না। আমি আমার জন্য খুব বেশি কিনি না, আমি হিসাব করেই কিনি যে যেটা ব্যবহার হবে সেটাই কিনবো। কিন্তু বাচ্চা মেয়ের জন্য কিনতে হয়, কারণ ওর তো নোংরা হয়ে যায়, আর শীতের দিনে এক একটা জিনিস কাচাকাচি করলে শুকোতেও সময় লাগে, ওই জন্য অল্টারনেটিভ হিসাবে কিনে রাখতে হয়। আর বাচ্চার কথা কি বলবো, বাচ্চার বাবারও কম কিছু নেই। <laughs> তো সে যাই হোক, এইগুলো আমি গুছিয়ে নিই, কারণ তারপরে আরও কিছু কাজ আছে। সেটা হচ্ছে মেয়েকে আবার খাওয়াতে হবে, তারপরে নিজে খাওয়া দাওয়া করব। সকালে একবার খেয়েছি, কিন্তু ওই যে সকালবেলা আজকে না খুব সিম্পল রান্না হয়েছে ডাল ভাত, তো মেয়েরও ভালো খাওয়া হয়নি। আর আমি কি খাবো, আমার কালকে রাতে ভাত বেশি হয়েছিল। তো এরকম হয় যে দেখবেন যারা ভাত রুটি বেশি হয় যখন, ওগুলো কিন্তু পরে ওই আমাদেরকে বাড়ির বউদেরকেই খেতে হয়, কারণ ওই বাসি জিনিস আর কে খাবে। এখানে কিছু আলমারিতে রাখার ছিল, শাড়ি টাড়ি রাখার ছিল, তো সেগুলো আমি আবার রেখে দিলাম। জামা কাপড় জায়গা মতন রেখে দিতে পারলে তখন এক শান্তি, অত এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে না। আর কদিন এখানে ওখানে আমার যাওয়া হয়েছে, ওই জন্য শাড়ি সায়া এগুলো সব বের করা হয়েছিল, কেচেও দিয়েছি। তো ওই যে শুকিয়ে যাওয়ার পরে ওই জন্য জায়গা মতন সব রেখে দিচ্ছি।
আর যেটা বললাম না যে বাসি ভাত ছিল, তো বাসি ভাত আর গরম করে এখন খাবো না, তো ভাবলাম যে আজকে ভাত ভাজা করি। শীতের দিনে আবার ভাত ভাজাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে আমি আজকে ডিম দিয়ে ভাজবো না, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজটা ভেজে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কারণ ভাত ভাজা আবার একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। তো এই যে আলু আর পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে, এর মধ্যে শুধু ভাত দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবো। তেলটা একটু বেশি হয়েছে, কারণ কড়াইতে সকালবেলায় শিম ভেজেছিলাম, তো সেটার তেল ছিল, তো ওই তেলের মধ্যেই ভাতটা ভাজা করে নিলাম। শীতের সময় এই ধরনের খাবার মন্দ লাগে না, গরম গরম খেতে বেশ ভালোই লাগে। আর রাতে আজকে আবার চিকেন হবে, কারণ আমাদের এরকমই হয়, সকালবেলা যদি খুব সাদামাটা খাওয়া হয় তখন রাতে হাজব্যান্ড ওই যে চিকেন নিয়ে আসবে, সেটা রান্না করতে হবে। আর এইখানে আমি এই যে খাবারটা বেড়ে নিলাম থালার মধ্যে। আর এখন একটুতেই ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হওয়ার জন্য আর বেশি অপেক্ষা করতে হয় না। আর এই গরম গরম আমি এখন খেতে বসে গেছি। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্তই থাক, খুব বেশি বড় করলাম না। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।